সব কুইক রেসপন্স টিমে 16 জন করে প্যারামিলিটারি ছেড়ে দেব আমরা ফোর্স। মেসেজ করবেন বুথের নাম দিয়ে। ভোর 5টা থেকে জেগে থাকি ভোটের দিন আমি। আটকালেই বুথ নম্বর দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এমন মার মারবে কেন্দ্রীয় পুলিশ, একটা গুন্ডাও রাস্তায় থাকবে না, একটা গুন্ডাও রাস্তায় থাকবে না। ভোট লুট হবে না, তৃণমূল জিতবে না। ভোট দেবেন কোনখানে? ভোট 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 দিন, চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, সন্দেশখালির বদলা নিন, বোতাম টিপে ভোট দিন, অরূপ দিগরকে ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন, ভোট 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 দিন, চোর তাড়াতে ভোট দিন, চোর তৃণমূলকে হারাতে ভোট দিন, গুন্ডা তাড়াতে ভোট দিন, সবাই মিলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, সকাল সকাল ভোট দিন। চুক্তি পাকা, আগে ভোট দান পরে জল পান, তাই তো? আমরা তো পান্তা খাওয়া লোক, আগে ভোট দিব পদ্মে, তারপরে পান্তা খাই, মুড়ি খাই, যা খাবো পরে হবে। আগে ভোট। তৃণমূল এবারে চুরি হইব না, হইব না, হইব না। Trinamool bye bye, Hirak Rani bye bye. এইবার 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 সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়, শ্রীরাম। জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।